স্বাগতম জানাচ্ছি horror diary two point O এর ষষ্ঠ এপিসোডে। ব্যক্তিগত কারণে অনেকদিন পর ভিডিও আপলোড করলাম, এই জন্য প্রথমেই ক্ষমা প্রার্থী। কথা দিচ্ছি আমার রেগুলার শ্রোতাদের, এখন থেকে নিয়মিত শুক্রবার এবং মঙ্গলবার ভিডিও আপলোড হবে। তাই পাশেই থাকুন, আপনাদের ভালোবাসার সান্নিধ্যে রাখুন horror diary two point ওকে। শুরুর আগেই আপনাদের কাছে একটি প্রশ্ন, কখনো লাশ কাটা ঘর দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে চোখ বন্ধ করে সেটি ভিজুয়ালাইজ করুন। আর যারা দেখেননি তারা আমার গল্পের মাধ্যমেই ভিজুয়ালাইজ করতে পারবেন। শুরু করছি আমাদের আজকের এপিসোড, লাশ কাটা ঘরের আর্তনাদ। শহরের প্রান্তে পুরনো হাসপাতালটি রাত নামলেই যেন অন্যরকম হয়ে যেত, বিশেষ করে হাসপাতালের লাশ কাটা ঘর। জায়গাটি সবসময় শুনশান, ঠান্ডা বাতাস আর এক অদ্ভুত গন্ধ ভাসত সেখানে। পুরনো ফ্লুরোসেন্ট বাতি টিমটিম করে জ্বলত, আর সেই আলোর নিচে সারি সারি লাশ রাখা থাকত সাদা কাপড়ে মোড়ানো। মাঝে মাঝে ফ্যানের ঘূর্ণি বাতাসে সেই কাপড় উড়তে থাকত, যেন মৃতদেহগুলো শ্বাস নিচ্ছে। অজিত ছিল হাসপাতালের নতুন সহকারী। রাতের শিফটে তার দায়িত্ব ছিল লাশ কাটা ঘর দেখাশোনা করা। প্রথম দিন থেকেই সে অস্বস্তি বোধ করত, কিন্তু চাকরির প্রয়োজনে থেকে যেত। একদিন গভীর রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। জেনারেটর চালু হলেও লাশ কাটা ঘরের বাতি জ্বলল না। অজিত টর্চ জ্বালিয়ে ঘরে ঢুকল। হঠাৎ সে শুনল কাপড় মোড়ানো লাশের একটার নিচ থেকে আস্তে আস্তে চাপা গলায় কেউ ফিসফিস করে বলছে, আমাকে ছেড়ে দাও, আমাকে বের হতে দাও। অজিতের গলা শুকিয়ে গেল। সে দৌড়ে বাইরে যেতে চাইল, কিন্তু দরজা যেন বন্ধ হয়ে গেছে। অজিতের হাত থেকে টর্চ পড়ে গেল, ঘরটা আরো অন্ধকার হয়ে গেল। কিন্তু ফিসফিসানির শব্দ বাড়তে থাকলো। একসময় সে বুঝল শুধু একটাই নয়, আরো কয়েকটা লাশ থেকে সেই একই ধরনের শব্দ আসছে।
আমাদের ঘর ছেড়ে দাও, তোমরা আমাদের শান্তি নষ্ট করছো। একসাথে অসংখ্য কণ্ঠস্বর শোনা যাচ্ছিল। হঠাৎ অজিত টের পেল তার পায়ের নিচে কিছু নড়ছে। সে নিচে তাকিয়ে দেখল রক্তমাখা হাতগুলো মেঝে থেকে বের হয়ে তার পা চেপে ধরেছে। তার শরীরটা ঠান্ডা হয়ে গেল। চারপাশে মৃতদেহের কাপড়গুলো ফাঁক হয়ে গেল, আর প্রতিটি মৃতদেহ উঠে বসতে শুরু করল। তাদের চোখ খুলে গেল। শূন্য দৃষ্টিতে অজিতের দিকে তাকিয়ে রইল। তুমি তাদের নিয়ে গেছো, আমাদের শান্তি নষ্ট করেছ। এক মৃতদেহের ফাটা ঠোঁট দিয়ে শব্দ বের হলো। অজিতের বন্ধ দরজার বাইরে থাকা নিরাপত্তা কর্মীরা তার চিৎকার শুনে ছুটে এলো। অনেক চেষ্টার পর দরজা ভাঙা হলো, কিন্তু ঘরে ঢুকে তারা যা দেখল তাতে শিউরে উঠল। অজিত মেঝেতে অচেতন অবস্থায় পড়েছিল। তার হাত পা ক্ষতবিক্ষত, তার মুখে অদ্ভুত আতঙ্কের ছাপ, তার নখগুলো ভাঙা, যেন সে মেঝে আছড়ে পালাতে চাইছিল। অজিতকে হাসপাতালে ভর্তি করা হলো, কিন্তু সে কোনো কথাই বলছিল না। ডাক্তাররা বলল সে গভীর আতঙ্কে চলে গেছে। তাহলে লাশ কাটা ঘরের ঘটনা? হাসপাতাল কর্তৃপক্ষ এটিকে বৈদ্যুতিক গোলযোগ এবং অজিতের মানসিক ভ্রম হিসেবে ঘোষণা করল। কিন্তু যারা সেখানে কাজ করে তারা জানে, লাশ কাটা ঘর শুধু মৃতদেহ রাখার জায়গা নয়। মাঝে মাঝে সেখানে মৃতেরা কথা বলে, তাদের শান্তি নষ্ট হলে। সেই রাতের পর থেকে লাশ কাটা ঘরে রাতের শিফটে কাজ করার জন্য কেউ আর প্রস্তুত ছিল না। পুরনো ফ্লুরোসেন্ট বাতি, ঠান্ডা বাতাস আর সাদা কাপড়ে মোড়ানো মৃতদেহ, সবকিছুই যেন এক মৃত্যু ফাঁদের অংশ। এই ছিল আমাদের ষষ্ঠ পর্বের প্রথম এপিসোড। তার মানে দ্বিতীয় এপিসোড আরেকটি আছে, সেটি শোনার জন্য আহ্বান জানাচ্ছি। এবং গল্পগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের দ্বিতীয় গল্পটি হচ্ছে একটি সিরিজ গল্প। পরপর তিনটি পর্বে ভাগ করা আমাদের এই গল্পটি। আজকে প্রথম পর্ব শোনাচ্ছি।
শুরু করছি আমাদের সিরিজ গল্প ছায়াময় পোড়াবাড়ি। প্রথম পর্ব, আগুনের পিছনের কেউ। একটা পোড়া বাড়ি দাঁড়িয়ে আছে নির্জন গ্রামে বহু বছর ধরে। ছাদের কাঠগুলো ভেঙে পড়ে আছে, দেয়ালগুলো কালো হয়ে গেছে ধোয়ার দাগে। এত বছর পেরিয়ে গেলেও আজও সন্ধ্যার পর কেউ ওই বাড়ির পাশ দিয়ে হেঁটে যেতে চায় না। গ্রামের লোকের মুখে মুখে শোনা যায়, ওখানে আগুন শুধু একবারই লাগেনি, প্রতিবারই তা নিজে থেকে জ্বলে ওঠে, আর প্রতিবারই কেউ না কেউ নিখোঁজ হয়ে যায়। এই গল্পটা শুরু হয় দুই হাজার দুই সালের মে মাসে। গ্রামের দক্ষিণ পাশে ছিল মৃণাল সাহার পুরনো কাঠের বাড়ি। মৃণালবাবু ছিলেন একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। স্ত্রী মারা যাওয়ার পর ছেলেমেয়েরা শহরে চলে গেছে, আর উনি একা থাকতেন ওই বড় শান্ত বাড়িটায়। তবে সে বাড়ি যেন অনেক দিন থেকেই চুপ ছিল না। রাত হলেই হালকা আওয়াজ, কার যেন ফিসফিসানি, দরজার ঠকঠক আওয়াজ শুনতেন মৃণালবাবু। প্রথমে ভেবেছিলেন বয়স্ক হয়ে যাওয়ায় কানে ভুল শুনছেন, কিন্তু এক রাতে সব চিন্তাধারা বদলে গেল। সে রাতে আচমকা ঘুম ভেঙে যায় মৃণালবাবুর। তার মনে হয় কেউ যেন ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নিচে নামছে। তিনি টর্চ হাতে নেমে যান নিচে। চোখে পড়ে দেয়ালে একটা ছায়া। কার ছায়া সেটা বোঝার আগেই বিদ্যুৎ চলে যায়। চারিদিক আধারে ঢাকা পড়ে যায়। একটা শব্দ, যেন কেউ কাঁদছে রান্নাঘরের দিক থেকে। তিনি ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগিয়ে যান। হঠাৎ করেই আগুন জ্বলে ওঠে রান্নাঘরে, কোনো কারণ ছাড়াই। মৃণালবাবু চিৎকার করেন, পানি আনতে যান, কিন্তু যখন ফিরে আসেন রান্নাঘর ফাঁকা। না আগুন, না ধোঁয়া, কিছুই নেই। শুধু পড়ে আছে একটা পুরনো পুতুল, মুখটা পোড়া, চোখ নেই একটা, আর দেয়ালে লেখা, সে ফিরে আসবে। এর পরদিন সকালে বাড়ির লোকেরা আর মৃণালবাবুকে খুঁজে পায়নি। ঘরের দরজা খোলা ছিল, সব জিনিস ঠিকঠাক, শুধু রান্নাঘরের মেঝেতে ছিল কালো ছাইয়ের গন্ধ।
আর পুতুলটা পড়েছিল ঠিক আগের জায়গায়। তারপর থেকেই বাড়িটাকে ডাকা হয় ছায়াময় পোড়াবাড়ি। কেউ ভেতরে পা রাখে না, কেউ উকে দিয়েও দেখে না, কিন্তু তবু প্রতি বছর মে মাস এলেই কিছু একটা হয়, আর কারো না কারো গন্ধ মিশে যায় ছাইয়ের মধ্যে। পরবর্তী পর্বে শুনবেন কে ছিল সেই ছায়া আর কে ফিরছে আবার আগুন হয়ে। সঙ্গেই থাকুন, কারণ ভয় এখান থেকেই শুরু। এই ছিল আমাদের সিরিজ গল্পের প্রথম পর্ব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় আপ্লুত হতে চাই সব সময়। ধন্যবাদ। পরবর্তী পর্বের জন্য অপেক্ষায় থাকুন। ভালো থাকুন।
কে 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 ওখানে? ভূত নয়, ভয়কে নিয়েই horror diary two point.